ধারাবাহিকের গল্প জমে উঠেছে। যে কঠিন সত্য জানবার জন্য দৌড়াচ্ছিল এতদিন অপর্ণা, রাজনন্দিনী যে আর্য স্যারের স্ত্রী জানতে পারার পরই সে চমকে ওঠে। তৈরি হয় নতুন ভুল বোঝাবুঝি। অন্যদিকে আর্য অফিস থেকে রাত্রে বাড়ি ফেরার পথে রাস্তায় আচমকাই লাইট পোস্টের সাথে নিজের গাড়িটা ঠুকে দেয় আর সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে যায় আর্য। তবে আর্যর একটা বিশাল অতীত রয়েছে, সেই অতীত আবার কিঙ্কর চায় না আর্য কোনোভাবে প্রকাশ্যে আনুক। তবে এবার গল্পে দেখা যাবে নতুন নায়িকাকে, কারণ কুড়ি বছর আগে আর্যর অতীতের স্ত্রী রাজনন্দিনীকে এবার সামনে আনা হচ্ছে। আপনারা বেশ কিছুদিন ধরেই শুনছেন আর্য এবং অপর্ণার মধ্যে ঝামেলা চলছে। সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করা নিয়ে একে অপরের মুখ দেখা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতিতে ক্রমশ ব্যাঘাত ঘটছে শুটিংয়ে। তাই এরই মধ্যে এত সুন্দর একটা ধারাবাহিক যা দর্শকদের ভীষণই পছন্দের একটি ধারাবাহিক হয়ে উঠেছে, তাই সেই ধারাবাহিকতা বজায় থাকতে এবার দেখানো হবে রাজনন্দিনীকে, যে রাজনন্দিনী একজন ভীষণ বড় বিজনেসম্যান। বাবার মৃত্যুর পর রাজনন্দিনী বাবার ব্যবসাতেই যোগ দিয়েছিলেন আর রাজনন্দিনী শাড়িকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তবে রাজনন্দিনীর মৃত্যুর পর সেই কোম্পানি নিজেদের মধ্যে দায়িত্ব বুঝে নেয় আর্য আর কিঙ্কর দুই বন্ধু। তবে রাজনন্দিনীকে ভালোবাসা, ভালোবাসা থেকে বিয়ে আর বিয়ের পর হানিমুন হয় কাশ্মীরে, রাজনন্দিনীর ভীষণ পছন্দের জায়গাতে। কিন্তু সেখানে গিয়ে আচমকা কিভাবে মৃত্যু হলো রাজনন্দিনীর, শত্রুতা নাকি অন্য কিছু, সেই দৃশ্যই এবার দেখানো হবে গল্পে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চাইছেন আর্য এবং অপর্ণার ভুল বোঝাবুঝি মিটে গিয়ে আবারও তারা শুটিংয়ে ফিরুক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।